নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সঙ্গে আটা দিয়ে biscuit বানিয়ে দেখাবো। এই বিস্কুটগুলো খেতে যেমন ভালো হয়, খুব কম সময়ের মধ্যে আপনারা তৈরি করতে পারবেন। একদিকে চা বসিয়ে অন্যদিকে আপনারা বিস্কুটগুলি বানিয়ে নিতে পারবেন। একদম অল্প সময়ের মধ্যে তৈরি হয়ে যায়। কিভাবে তৈরি করেছি পুরো ভিডিওটা স্কিপ না করে অবশ্যই দেখুন। প্রথমে একটা বাটির মধ্যে দেড় কাপ আটা নিয়ে নিলাম, আর সেম বাটি মেপেই হাফ বাটি দিয়ে দিচ্ছি সুজি। আপনারা যদি বিস্কুটের পরিমাণটা আরেকটু বাড়িয়ে বা কমিয়ে তৈরি করতে চান তাহলে আটার পরিমাণটা আরেকটু কমিয়ে দেবেন। এখন অল্প পরিমাণে নুন দিয়ে দিলাম আর থ্রি টেবিল স্পুন দিয়ে দিলাম সাদা তেল। সাদা তেল এখানে আমি ময়ানের জন্য ব্যবহার করেছি, তাতে বিস্কুটগুলি কিন্তু খুবই খাস্তা তৈরি হবে। এখন ভালো করে আটার সুজির সঙ্গে মেখে নিতে হবে। এইভাবে হাত দিয়ে ঘষে ঘষে আটার সুজির সঙ্গে খুব ভালো করে মেখে নেবেন। এইভাবে মাখতে মাখতে যখন দেখবেন মুঠ করলে এরকম মুঠে চলে আসছে, তখনই বুঝবেন বিস্কুটগুলো তৈরি করার জন্য খুব সুন্দরভাবে ময়ান দেওয়া হয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি যে বাটি মেপে আমি আটা সুজি দিয়েছিলাম সেম বাটি মেপেই হাফ বাটি চিনি। আর এখানে আপনারা অবশ্যই মোটা দানার চিনিটা ব্যবহার করবেন। এখন দিয়ে দিলাম ওয়ান টেবিল স্পুন সাদা তিল। সাদা তিল দেওয়াটা অপশনাল, তবে আপনাদের হাতের কাছে যদি না থাকে তাহলে নাও দিতে পারেন। এখন ভালো করে চিনিটা আর সাদা তিল আটা সুজির সঙ্গে মেখে নিতে হবে। তারপর অল্প অল্প জল দিয়ে একটা টাইট do তৈরি করে নিতে হবে। প্রথমে খুব বেশি আপনারা জল দিয়ে মাখবেন না, একদম অল্প অল্প জল দেবেন, ডোটা তৈরি করে নেবেন। বন্ধুরা, আপনারা একদিন হলো এইভাবে আটার biscuit বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদের কাছে খুব ভালো লাগবে। কথা বলতে বলতে আমি বিস্কুটের ডোটা খুব ভালো করে মেখে নিয়েছি। এখন আমি কিচেন স্ল্যাবের উপর এই ডোটাকে নিয়ে নিলাম। হাত দিয়ে আরও ভালো করে একটু সময় মেখে নিয়েছি। এখন অল্প একটু সাদা তেল উপরে দিয়ে দিলাম। তারপর ভালো করে ডোটার উপর মেখে নিয়েছি। এখন রুটির মতো করে বেলে নিতে হবে। আর খুব বেশি পাতলা করবেন না, একটু মোটা করে বেলে নেবেন। দেখুন এরকমভাবে বেলে নিয়েছি। এখন চাকু দিয়ে সাইডের এই অংশটুকু কেটে দিচ্ছি। এই অংশগুলি দিয়ে আমি আবারও biscuit বানিয়ে নেব। চারপাশের অংশগুলো এভাবে কেটে সাইডের অংশগুলো রেখে দিচ্ছি। এখন উপরে এইভাবে চাকুর উল্টো দিক দিয়ে খুব সুন্দর একটা ডিজাইন তৈরি করে নিচ্ছি। আজ এই ভিডিওটি দেখার জন্য যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখলেন তো বন্ধুরা, পুরোটার উপর কিন্তু আমি খুব সুন্দরভাবে দাগ দিয়ে দিলাম। এখন আমি মাঝখান থেকে এইভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা কিন্তু যে কোনো ডিজাইন করেই আপনারা বিস্কুটগুলি বানিয়ে নিতে পারেন। আমি এইভাবে প্রথমে লম্বা করে কেটে নিচ্ছি।
দেখুন, লম্বা করে কেটে নিলাম। এখন চাকুটা দিয়ে আবারও এইভাবে একটা ডিজাইন করে দিচ্ছি। এইভাবে ডিজাইনটা করার ফলে কিন্তু বিস্কুটগুলি দেখতে ঠিক ক্যাডবেরি চকলেটের মতোই লাগছে। দেখুন, পুরোটার উপরেই এভাবে ডিজাইন করে নিলাম। এখন চাকু দিয়ে ছোট ছোট পিস করে কেটে নেব। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা ছোট বা বড় করে কেটে নিতে পারেন। আমি এখানে স্কোয়ার সাইজ করে বিস্কুটগুলি বানিয়ে নিচ্ছি, বা গোল গোল করেও কিন্তু আপনারা বিস্কুটগুলি তৈরি করে নিতে পারেন। একইভাবে সবগুলো বিস্কুট আমি কেটে নেব। বন্ধুরা, আপনাদের কাছে বিস্কুটের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক করতে ভুলবেন না, আর আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের সঙ্গে খুব বেশি পরিমাণে রেসিপিটি শেয়ার করবেন। দেখুন বন্ধুরা, সবগুলো পিস আমি কেটে নিয়েছি আর পিসগুলি দেখতে ঠিক এইরকম হয়েছে। আমি এখানে কিছু পিস একটু লম্বা করেও কেটে নিয়েছি। এখন আমি চুলার উপর ফ্রাইং প্যানের মধ্যে তেল দিয়ে হালকা একটু গরম করে নিয়েছি। এই বিস্কুটগুলি ভাজার জন্য তেলটা কিন্তু খুব বেশি গরম করবেন না। একটা আঙ্গুল তেলের মধ্যে দশ সেকেন্ডের মতো চুবিয়ে রাখতে পারবেন। ঠিক এরকম গরম হলেই বিস্কুটগুলি দিয়ে দেবেন। তারপর গ্যাসের ফ্লেমটা লোতে রেখে বিস্কুটগুলি ভেজে নিতে হবে। এইভাবে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে বিস্কুটগুলি ভাজলে খুবই খাস্তা তৈরি হবে আর অনেক দিন পর্যন্ত স্টোর করেও রেখে খেতে পারবেন। এখন আমি সবগুলো বিস্কুট দেওয়ার দু মিনিট পর উল্টিয়ে দিচ্ছি। যখনই বিস্কুটের একটা পিঠ এইরকম হালকা একটু কালার চলে আসবে তখনই উল্টিয়ে দেবেন। তারপর অপর সাইডটিও এইভাবে দুই মিনিটের জন্য রেখে দেবেন। দুই মিনিট এইভাবে রেখে দেওয়ার পর দেখুন খুব সুন্দর একটা কালার চলে এসেছে। আবারও উল্টিয়ে দিচ্ছি। এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে দুটো পিঠই খুব সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। আর অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতে রেখে বিস্কুটগুলো ভেজে নেবেন, তাহলে কালারটাও সুন্দর আসবে, বিস্কুটগুলো খাস্তা তৈরি হবে। দেখুন বন্ধুরা, কথা বলতে বলতে কিন্তু বিস্কুটগুলোর কালার খুবই সুন্দর চলে এসেছে। এখন এইভাবে একটা ছাঁকনি হাতা দিয়ে তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। এখন একটা প্লেটের মধ্যে সবগুলো বিস্কুট সার্ভ করে নেব। তাহলে বন্ধুরা, আজ এই পর্যন্তই। দেখা হবে নতুন দিনে নতুন রেসিপির সঙ্গে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।